প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হলো মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে একটি পদে মোট দুইশো আশি জন লোক নিয়োগ দেবে। পদের নাম হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার, গ্রেড সতেরো, বেতন স্কেল বেসিক নয় হাজার টাকা এবং সর্বসাকুল্যে বেতন একুশ হাজার আটশো টাকা। পদ সংখ্যা দুইশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স বত্রিশ পর্যন্ত শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন শুরু হবে তিরিশে জানুয়ারি দুই হাজার বাইশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে এবং ছাব্বিশে মার্চ দুই হাজার বাইশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।